তো hello guys, welcome back to my channel. তো চলে এসেছি নতুন একটা মিনি ব্লগ নিয়ে। আমি ভিডিও করছিলাম, তো এর জন্য ভাবলাম যে চলো তোমার সাথে একটা ভিডিও শেয়ার করি। দেখুন আমাদের বেগুন গাছে বেগুন আছে, বেগুনটা এখন তুলবো আমি। দেখুন এই যে এইখানে হয়েছে বেগুনটা, এই যে মানে পুরো পাতা দিয়ে ঢেকে যাচ্ছে বারবার। এই যে এই বেগুনটা হয়েছে, এটা তুলবো। আর এখানে দেখুন এই দুটো হয়েছে, দুটো এখনও বড় হয়নি, ওই জন্য এটা তুলবো না। এটা হয়েছে একই কালার, দেখুন কী সুন্দর কালার এগুলো। এগুলো আজকে তুলবো না, বড় হলে তারপর তুলবো। আর লঙ্কা তুলবো গাছ থেকে, দেখুন কত সুন্দর সুন্দর লঙ্কা হয়েছে, লঙ্কা তুলবো। আর দেখুন এই টাইম ফুল গাছটাতে এত সুন্দর ফুল এসছে। দেখুন এই গাছটাতে কী সুন্দর, আমাকে বলেছিলাম যে কালার আসে, অনেক ধরনের কালার লাগানো আছে এর মধ্যে। দেখুন এখানে পিঙ্ক কালার, পিঙ্ক কালার আর এটার ডিফারেন্সটা তোমরা বুঝতেই পারছো কতটা। দেখুন ওই যে পিঙ্ক কালার আর এই যে এই কালার, দেখুন কোন কালারটা বেশি সুন্দর লাগছে তোমরা কমেন্ট করে বলবে। এই দেখুন, দেখুন এখানেও পিঙ্ক কালার হয়েছে অনেকগুলো। এই দেখুন এখানে একটা পিঙ্ক, এই দেখুন সব পিঙ্ক কালারের বেশিরভাগ লাগানো এগুলোতে। এগুলোতে অত কালার মানে কালারফুল লাগানো নেই। আর দেখুন এখানে সাদা পিঙ্ক মিক্স করে যেটা হয় না সেটা হয়েছে। আর এখানে দেখুন ওই একই ফুল যেগুলো হয় আমাদের বাড়িতে প্রতিদিন রোজ, এটা রোজকার ঘটনা। তো এদিকে দেখুন জবা গাছে জবা হয়েছে, কি সুন্দর জবা ফুল। আর দেখুন ওই অপরাজিতা গাছটা হয়েছিল কালকে, আমি পুজো দিতে ভুলে গেছিলাম বলে মরে গেছে ফুলটা। চলুন ওই গাছে দেখে আসি ওইদিকে। দেখুন এইদিকে, আর এই গাছটাতে কিন্তু এই ফুলটা কি সুন্দর কালার এটার। এই দেখুন অনেকগুলো হয়েছে, এখানে একটা, ওপরে একটা, এইটা, আর এই যে নিচে এখানে একটা। বলবেন কোন অপরাজিতাটা বেশি ভালো লাগে, এটা না ওই নীল কালারটা নাকি সাদাটা? তোমাদের কাছে কোনটা ভালো লাগে সেটা কমেন্ট করে বলবে। আর দেখো ড্রাগন গাছের এখান থেকে ডাল ছেড়েছে কি সুন্দর দুটো। আমাদের কিন্তু এটা সিঙ্গেল, মানে একটা ডাল থেকে হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে। এখানে দেখুন আবার দুটো বেরিয়েছে, এই একটা দেখুন আপনারা ভালোভাবে দেখুন দুটো বেরিয়েছে। এবার চলুন বেগুন আর লঙ্কাটা আমি পারবো।
অন করেছি।
হয়ে গেছে লঙ্কাটা।
কথা বলছিস?
হ্যাঁ দেখো তোমাদের ব্লগ ভিডিও।
0 time.
কিন্তু। এতটার মধ্যে লঙ্কা হয়েছে, এবার কালারিং লঙ্কা তুলবো। এই দেখুন এগুলো তুললাম, এবার চলুন বেগুন তুলবো। দেখুন এতগুলো লঙ্কা, কালারিং লঙ্কাও আছে এখানে। এই বেগুনটা তুললাম। আবার দেখা হচ্ছে অন্য মিনি ব্লগ আজকের মধ্যে। দেখুন এতগুলো সব কিছু তোলা হয়েছে। এবার দেখুন টমেটো তুলবো, টমেটো।
হুম।
দেখুন সব সবজি এখানে তুলে নিয়েছি। আজকের মতো বাই বাই।